নমস্কার ভক্তবৃন্দ, আজ আমরা বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত শ্রী প্রেমানন্দ মহারাজের মুখনিসৃত এক গভীর জ্ঞানগর্ভ প্রবচন নিয়ে আলোচনা করব। আমাদের জীবন কর্মের এক অনন্ত জাল, যেখানে প্রতিটি ক্রিয়ার ফল অনিবার্য। মহারাজ আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে এই জগতের প্রতিটি জীব নিত্য নিরন্তর কর্মের জালে নিজেদের জড়িয়ে ফেলছে এবং নিজেদেরই বেঁধে ফেলছে। আমাদের লক্ষ্য হল এই বন্ধন থেকে মুক্তি, আবদ্ধ হওয়া নয়। জীবনের প্রতিটি স্তরে কর্মের প্রভাব অনস্বীকার্য এবং এই প্রভাব থেকে কেউ মুক্ত হতে পারে না। কর্ম কাউকে ক্ষমা করে না, এই অকাট্য সত্য আমাদের জীবনের প্রতি পদে উপলব্ধ হয়। আসুন মহারাজের বাণী থেকে এই কর্মচক্রের গভীর রহস্য এবং তার থেকে মুক্তির পথ আমরা জেনে নিই।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল Krishna Darshan. আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
জীব নিজেই নিত্য নিরন্তর কর্মের জাল রচনা করে নিজেকেই বেঁধে ফেলছে। আপনাকে মুক্ত হতে হবে, বাঁধা পড়তে নয়। জীবের জন্ম হয় কর্মের বন্ধন থেকে। কর্মের চুক্তি অনুসারে তাকে নিজের ঋণ পরিশোধ করতে হয়। মনে রাখবেন, কর্ম অনুসারে আপনি যে পরিবারে জন্ম নিয়েছেন সেই পরিবারের সঙ্গে আপনার পূর্বজন্মের ঋণ আছে। কারো কাছে কিছু পাওনা থাকলে তা আদায় করতে হবে, আর দেনা থাকলে তা শোধ করতে হবে। এই ঋণানুবন্ধন মিটিয়েই মুক্তি পাওয়া যায়, আর এই নিয়ম পূর্বজন্ম থেকেই নির্ধারিত।
যেমন কারো ঘরে একটি সন্তানের জন্ম হল, আর জন্ম থেকেই তার পেছনে অর্থ ব্যয় শুরু হল। বড় হয়ে সে তার উদ্ধত আচরণ দ্বারা পুরো পরিবারকে কেবল দুঃখের পর দুঃখ দিয়ে চলল। এটি আপনার কর্মফল। অথবা এমন শক্তিহীন বুদ্ধিহীন পাগল সন্তানের জন্ম হল, সারা জীবন যার সেবা করতে হয়, কারণ সে আপনার সাথে নিজের হিসাব চুকিয়ে নিতে এসেছে। আবার কেউ পরিবারে যোগ দিয়েই আনন্দ এনে দেয়, যেমন স্ত্রী আশায় হৃদয় শান্তি জাগে, সেও তার ঋণ শোধ করে যায়। কিন্তু কেউ কেউ আবার অশান্তি ডেকে আনে, ঝগড়া মারামারি কলহে পুরো জীবন নরক হয়ে ওঠে। আসল কথা হলো, এখানে হিসাব না চুকিয়ে দিয়ে কেউ যেতে পারে না। কাউকে ঋণ আদায় করতে হয়, কাউকে ঋণ পরিশোধ করতে হয়, দুটো কাজই করতে হয়। অনেক জন্মে আমরা অগণিত মানুষের সঙ্গে ভালো মন্দ ব্যবহার করেছি, আর তার ফল একদিন না একদিন ভুগতেই হবে।
তাই হঠাৎ করে কোনো অপরিচিত মানুষের সঙ্গে দেখা হলো, ধাক্কা লাগলো, ঝগড়া গালাগালি পর্যন্ত হয়ে গেল, এটাও সেই পুরনো হিসাব। তাই চুপচাপ সহ্য করুন। আমাদের কারু প্রতি বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই, কিন্তু হঠাৎ ঘটনা ঘটে যায়। কেউ অকারণে আমাদের মারল, গালি দিল, এসবই আগের কর্মের ফল। এমনকি নিজের ঘরের ভাইও কখনো বড় শত্রু হয়ে ওঠে, শুরু হয় শুধু অশান্তি। এটাও সেই কর্মেরই হিসাব।
একবার প্রভুদত্ত ব্রহ্মচারীজির বাণীতে পড়েছিলাম, একজন মহাত্মা সর্বদা ভ্রমণ করতেন। সেই সময়ে আশরাফি বা মোহর চালু ছিল। মানুষ তাকে মোহর দক্ষিণা দিত। তিনি সেই মোহরগুলি সঙ্গে সঙ্গে ঠাকুরের সেবায় কিংবা সন্ত সেবায় ব্যয় করতেন। সেগুলো জমিয়ে রাখা সন্ন্যাসীর জন্য শোভা পায় না। তাছাড়া বৈরাগ্যের নীতিও সে কথা বলে না। কিন্তু একসময় তার কাছে গোটা 6-8টি মোহর জমে গেল। তখন তিনি ভাবলেন, আরো কিছু ভ্রমণ করলে আরো মোহর জমবে। তারপর যখন প্রয়াগরাজে কুম্ভমেলা বসবে, তখন সমস্ত আখাড়ার বিভিন্ন সম্প্রদায়ের সাধুদের ডাকবেন এবং সবাইকে ভোজন করাবেন। একজন সত্যিকারের সাধুর মন তো এমনই হয়, কিছু জমলে নিজের জন্য নয়, অন্যের কল্যাণের কথাই তিনি ভাবেন। তিনি এমন একটি বেতের ছড়ি বানালেন যার ভিতরটা ছিল ফাঁপা এবং উপরে ছিল প্যাঁচযুক্ত ঢাকনা। তিনি তাতে মোহর ঢালতে লাগলেন এবং ভ্রমণ করতে লাগলেন। যেখানে যেখানে ভক্তরা ছিল সবার বাড়িতে যেতেন এবং কামনা করতেন যেন একটি মোহর দক্ষিণায় দেন। মনে রাখবেন, যে কোনো কামনা মানুষকে বেঁধে ফেলে, তাই নিজের কোনো ইচ্ছা রাখা উচিত নয়। প্রভুর ইচ্ছাতে নিজের ইচ্ছাকে মিশিয়ে দেওয়া উচিত। ধীরে ধীরে সেই ছড়ি ভরে গেল। তিনি কুম্ভমেলার প্রতীক্ষা করতে লাগলেন। অবশেষে যখন কুম্ভমেলা বসল, তিনি আনন্দে প্রয়াগের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথে এক গ্রামে পৌঁছে তিনি লোকজনকে জিজ্ঞেস করলেন, এখানে কি কোনো ভক্ত আছেন যিনি সাধু সেবী? তখন কিছু মানুষ বলল, হ্যাঁ মহারাজ, একটি পরিবার আছে, তারা খুবই সাধুসেবী। চলুন আমরা আপনাকে তাদের কাছে নিয়ে যাচ্ছি। সেখানে পৌঁছে তারা মহারাজকে যথাযথ সেবা করল, ভালোবাসা দিয়ে হালুয়া পুরি খাওয়ালো। বাড়ির কর্তা ভক্তি ভরে মহারাজের পা টিপতে লাগলেন। পা টিপতে টিপতেই হঠাৎ তার চোখ পড়ল সেই লাঠিটির দিকে। অদ্ভুত মোটা আর উপরের পেঁচানো ঢাকনা দেখে মনে মনে ভাবলেন, এই লাঠিটিতে তো কোনো রহস্য নিশ্চয়ই লুকিয়ে আছে।
মহাত্মাজিকে ভক্তিপূর্ণ সেবায় খাইয়ে দাইয়ে নরম বিছানায় শুইয়ে দেওয়া হল। ক্লান্ত শরীর তৃপ্ত হয়ে মহাত্মাজি অচিরেই গভীর ঘুমে তলিয়ে গেলেন। তখন গৃহকর্তা আস্তে করে স্ত্রীকে ফিসফিস করে বললেন, শোনো, বাবাজির ওই পেঁচানো লাঠিটা একবার নিয়ে এসো তো। স্ত্রী লাঠি এনে হাতে দিতেই তিনি ধীরে ধীরে সেটি খোলার চেষ্টা করলেন, আর খুলতেই চোখ ছানা বড়া, ভিতরে রাশি রাশি ঝকমক করছে সোনার মোহর। বিস্ময়ে চিৎকার করে উঠলেন, হে ঠাকুর, এমন সাধু যদি রোজ আসেন তবে তো আমাদের ভাণ্ডার ভরে যাবে। স্ত্রীর চোখও বিস্ময় বড় হয়ে উঠল। তখন স্বামী বললেন, দেখো বেশি সময় নেই, তাড়াতাড়ি মোহর মেপে কাঁকড় নিয়ে এসো। স্ত্রী তৎক্ষণাৎ কাঁকড় নিয়ে এলেন। এদিকে মহাত্মাজি ক্ষীরপুরীর তৃপ্তিতে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, কিচ্ছু টের পেলেন না। রাতভর তারা পরিকল্পনা মতো সমস্ত মোহর সরিয়ে ফেলল আর লাঠির ভেতর কাঁকড় ভরে ঢাকনা লাগিয়ে আগের মতোই মাথার কাছে রেখে দিল।
সকালে বিশ্রাম সেরে মহাত্মাজি বিছানা থেকে উঠে ছড়িটি হাতে নিলেন। ওজন তো ঠিকই ছিল, তাই কোনো ভিন্নতা বোঝা গেল না। তিনি নিজের পথে বেরিয়ে গেলেন। কিন্তু যে গৃহস্থরা এতটা চতুরতা করল, তারা বুঝতেই পারল না কর্মের ফল কত ভয়ঙ্কর হতে পারে। তাদের কোনো সন্তান ছিল না, তবুও ধনের প্রতি এমন অন্ধ আসক্তি। মনে রাখবেন, সাধু মহাত্মাদের কাছে যে অর্থ থাকে তা গৃহস্থের কাছ থেকেই আসে। কিন্তু যদি জোর জবরদস্তি বা কোনো ছল কপট করে তা নেওয়া হয়, তার ফল ভয়াবহ, বিনাশ অবধারিত। কিন্তু গৃহস্থ দম্পতি সেই মুহূর্তে তা একবারও ভাবল না, কিংবা হয়তো ভেবেছিল, কিন্তু লোভের নেশায় তারা তা মানতে পারেনি।
মহাত্মাজি প্রয়াগে গেলেন, কোনো এক আখাড়ায় উঠলেন এবং সেখানে এক মহন্তের কাছে প্রার্থনা করলেন যে আগামীকাল যেন সমস্ত আখাড়ার সাধুদের নিমন্ত্রণ করে ভোজন করানো হয়, সাথে তাদের দক্ষিণাও দেওয়া হয়। মহন্ত ভাবলেন, এই যেন বড় উৎসব হবে। প্রয়াগে তো হাজার হাজার সাধু মহাত্মা আসেন, এর জন্য বস্তা বস্তা চিনি, টিন টিন ঘি লাগবে, সব ব্যবস্থা করতে হবে। মহাত্মা শান্ত কণ্ঠে বললেন, আপনি যা লাগে আনুন, আমি একেবারে হিসাব করব। আমার কাছে প্রয়োজনীয় অর্থ আছে। মহন্তরা বললেন, কিছু আগেই দিয়ে দিন। মহাত্মা বললেন, আমি একবারেই সব দেব।
তার মনে হয়েছিল, যদি সে ছড়ি খুলে দু চারটে মোহর দেন আর কেউ যদি তা জানতে পারে তবে গোলমাল হতে পারে। তাই তিনি বললেন, আমি ভান্ডারার সময় সব হিসাব আপনাকে মিটিয়ে দেব।
ঠিক আছে। এই বলে মহন্তরা নিজের পকেট থেকে টাকা লাগিয়ে যত সামগ্রী প্রয়োজন সব আনলেন। লক্ষ লক্ষ টাকা খরচ করা হলো এবং সমস্ত সাধুদের নিমন্ত্রণ করা হলো। ভান্ডারা তৈরি হতে শুরু হলো। তখন সেই আখাড়ার মহন্ত মহাত্মাজির কাছে এসে বললেন, দেখুন মহারাজ, ভান্ডারাও তৈরি হচ্ছে, সাধুদের নিমন্ত্রণও করা হয়ে গেছে, কিন্তু আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে ব্যবস্থা করতে হয়েছে। এখন আপনার কাছ থেকে অর্থের দরকার, তবেই দক্ষিণা দেওয়া যাবে এবং যাদের কাছ থেকে ধার নিয়েছি তাদের টাকা ফেরত দেওয়া যাবে। রান্না সব প্রস্তুত, এখন কেবল অর্থের অপেক্ষা।
মহাত্মাজি একেবারে সরল মনে ছড়ির ঢাকনা খুললেন, কিন্তু সঙ্গে সঙ্গেই উপস্থিত সকলে হতবাক হয়ে গেল। মোহরের জায়গায় ভরা আছে কাকর। সেই দৃশ্য মুহূর্তে বজ্রাঘাতের মতো নেমে এলো। হাজার হাজার সাধুর নিমন্ত্রণ হয়ে গেছে, রান্না তৈরি, চারিদিকে ভোজনের প্রস্তুতি, অথচ হাতে রইল কেবল কাকর। উপস্থিত সকলে চমকে উঠল, এ কেমন সাধু? সাধুর ছদ্মবেশে ছল কপট। মহাত্মাজির চোখ ছলছল করে উঠল। তিনি এক মুহূর্তেই বুঝলেন, এ নিশ্চয়ই পথে যে গৃহস্থ তাকে আশ্রয় দিয়েছিল তার লোভের ফল। আর কর্মফল কত ভয়ঙ্কর হতে পারে তা আজ তিনি নিজে ভোগ করলেন।
মহন্ত বললেন, মহারাজ, আপনি তো আমাদের সর্বনাশ করে দিয়েছেন। দেখুন রান্না হয়ে গেছে, সাধুরাও নিমন্ত্রিত, আর আপনি এই সময় আমাদের কাঁকড় দেখাচ্ছেন। আমাদের এত সামর্থ্য ছিল না, আপনি আগেই বলে দিতে পারতেন। সাধু হয়ে এমন ছল কপট। ভিতর থেকে তার চিন্তা সেই শেঠের কাছে গেল, আচ্ছা, এমন ধোকা তুমি আমার সাথে করেছ, তুমিও ভুগবে। এই যে বেরোলো, তুমিও ভুগবে। এটি অকাট্য। কারণ কারো হৃদয়ে, ধরুন কোনো জীবজন্তুকে আপনি কষ্ট দিলেন এবং তার হৃদয় থেকে যদি একটা দীর্ঘশ্বাস বেরোয়, তবে সেই দীর্ঘশ্বাস বজ্রের লিখন, আপনাকে ভুগতেই হবে।
পিতামহ ভীষ্মকে দেখুন, তাকেও ভুগতে হয়েছিল। সাপকে ধনুকের ডগা দিয়ে তুলে বাঁশির কাঁটার ওপর ফেলে দিয়েছিলেন। কয়েকদিন পর্যন্ত ছটফট করে দীর্ঘশ্বাস ফেলে সে মরেছিল। তাই তাকেও 6 মাস বানের শয্যায় কাটাতে হয়েছে। জীবনে কারো দীর্ঘশ্বাস নেবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে কেউ দীর্ঘশ্বাস ফেলে। মহাত্মা মনে মনে ভাবলেন, তিনি কি করে মুখ দেখাবেন, এখন কি করবেন? সকল সাধুজন আসবেন, সবার মাঝে তার এই অবস্থা দেখে তারা কি বলবেন? তিনি শেষ পর্যন্ত সঙ্গমে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ ত্যাগ করলেন।
গৃহস্থ দম্পতি হঠাৎ মোহর পেয়ে তাদের ব্যবসা ধীরে ধীরে বৃদ্ধি পেল।
9-10 মাসের মধ্যে তাদের এক পুত্র সন্তানের জন্ম হল। মনে হল সাধুর আশীর্বাদ সত্যিই ফলপ্রসূ হয়েছে। চারদিকে আনন্দ ছড়িয়ে পড়ল। কিন্তু পুত্রের জন্মের পর থেকেই খরচ বাড়ল দ্বিগুণ হারে। পড়ালেখায় তাদের খরচ তো হলই, কিন্তু তারপরই শুরু হয়ে গেল শারীরিক রোগ। চিকিৎসার খরচ যোগান দেওয়া মুশকিল হয়ে পড়ল। এক একে ব্যবসা বন্ধ হয়ে গেল, সম্পত্তি বিক্রি করা শুরু হয়ে গেল।
তখন সে ছেলেকে বলল, বাবা, আমি তোমার জন্য কি করতে পারি? ছেলে বলল, প্রয়াগে চলো এবং প্রয়াগের যত সাধু মহাত্মা আছেন সবাইকে একবার ভান্ডারা করাও, এটি আমার শেষ ইচ্ছা। বাবা বলল, এখন তো আর বেশি সম্পত্তি নেই। ছেলে বলল, ঘর বিক্রি করে দাও, আমার জন্যই তো, বিক্রি করে দাও। আমার মনে হয় না আমি বাঁচব, কিন্তু আমার শেষ ইচ্ছা পূর্ণ করে দাও। ঘর বিক্রি করে দিল, গয়না বিক্রি করে দিল। প্রয়াগে গিয়ে সাধু সেবা করা হলো। ছেলে বলল, আমাকে সঙ্গম পর্যন্ত নিয়ে চলো। সঙ্গম পর্যন্ত নিয়ে যাওয়া হলো এবং সঙ্গমে পৌঁছে ছেলে বাবাকে বলল, তুমি চুরি করেছিলে আর আমি তা ছিনিয়ে নিয়েছি। এখন তোমার কাছে কিছুই রইল না। এখন কেবল মমতা আর আসক্তিতে জ্বলে পুড়ে মরো এবং নরক প্রাপ্ত হও। আমি সেই মহাত্মা যার মোহর তুমি চুরি করেছিলে।
শরীর ত্যাগ করলেন মহাত্মা, তাকে আবার জন্ম নিতে হয়েছিল, আর এদের দুর্গতি ভোগ করতে হল। ঋণানুবন্ধন। খুব হুঁশিয়ার, এমন ভেবো না যে তুমি যা করছো কেউ দেখছে না, কোনো হিসাব কিতাব নেই। যা করছো অবশ্যই তার ফল ভোগ করতে হবে। খুব সাবধান। অনেক জন্মে অনেক মানুষের কাছ থেকে যা কিছু নিয়েছ বা দিয়েছ, এই লেনদেন শেষ হবার পরেই তুমি মুক্ত হবে।
এজন্য একটি উপায় আছে, না নেওয়া না দেওয়া, শুধু মগ্ন থাকা। নিজের বলে যা মনে করো ভগবানের চরণে তা সমর্পণ করে দাও। সব শেষ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি। সব পাপ শেষ, আগে পিছে সব লেনদেন শেষ। একাদশী স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার চরণে আশ্রয় নিয়ে আমার ভক্তি করে তার পিতৃঋণ, মাতৃঋণ, দেব ঋণ, ঋষি ঋণ, সব ঋণ থেকে আমি তাকে মুক্ত করে দিই। অর্পণ করার তাৎপর্য হল তাতে নিজের অহংকে সরিয়ে দেওয়া।
তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ামি। অর্থাৎ হে গোবিন্দ, আমার যা কিছু আছে তা আপনারই এবং আমি তা আপনাকেই সমর্পণ করছি। মনে রেখো, যাদের সেবা নিয়েছ তাদের সেবা করতে হবে, যাদের কাছ থেকে যা কিছু নিয়েছ তাদের তা ফিরিয়ে দিতে হবে। এই লেনদেন যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তোমার জন্ম-মৃত্যুচক্র চলতে থাকবে।
যদি আপনার কাছ থেকে কেউ টাকা নিয়ে বেইমানি করে শোধ না দেয়, তবে তাকে গালি দেবেন না। আপনি বেইমানি করেছিলেন, তাই আপনার সাথে বেইমানি হয়েছে। বরং আপনি বন্ধন থেকে মুক্ত হয়েছেন। যে বোঝা ছিল তা চলে গেছে। এখন যে শরীর ধারণ করেছেন, এতেই যা ভোগ করার ভোগ করে নিন। ভবিষ্যতে যেন আর না হয় তার জন্য কি করবেন? সর্বতোভাবে ভগবানের শরণ গ্রহণ করুন। সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ অনন্যনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষাম অহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত। এই মৃত্যু সংসার সাগর পার হওয়া বড় কঠিন, ছোটখাটো ব্যাপার নয়।
এই যে কর্মানুবন্ধন, ঋণানুবন্ধন, এর থেকে ভগবানও রেহাই পান না। ভগবানের বড় বিচিত্র লীলা। রামাবতারে করা ভুল, কৃষ্ণাবতারে ভগবান তার প্রায়শ্চিত্ত স্বীকার করলেন। ভগবান কোথাও দেখাননি যে আমি ভগবান, তাই আমি আমার জন্য এমনটা করব না। নারদজির অমঙ্গল করেছিলেন, নারদজি অভিশাপ দিয়েছিলেন, ভগবান তাও স্বীকার করে বানরের সাহায্য নিয়েছিলেন। তাই পরের জন্ম যেন না হয়, এর জন্য সর্বতোভাবে ভগবানের আশ্রয় নিন।
এখন প্রশ্ন হল, আমরা কিভাবে জানব কাকে কি দিতে হবে? আমরা কি সব জানি? তাই আমরা পুরো হিসাব যার জানা আছে তার হাতেই দিয়ে দিই। তিনি জানেন কি নিতে হবে, কি দিতে হবে, তিনি সব সমান করে দেবেন। আমাদের দায়িত্ব তার চরণে সমর্পণ করে দিতে হবে, তবেই আমরা জীবন মুক্ত হব। ভগবান বলছেন, যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তামাহু পণ্ডিতং বোধা। যার সকল কর্ম ফললাভের কামনা থেকে বর্জিত এবং যার সকল কর্ম জ্ঞানরূপী অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, জ্ঞানীজন তাকে পণ্ডিত বলেন।
প্রেমানন্দ মহারাজের এই প্রবচন আমাদের কর্মের গভীরতা, তার অনিবার্য ফল এবং সেই কর্মবন্ধন থেকে মুক্তির এক সুস্পষ্ট পথ দেখায়। আমরা জেনেছি যে জীবনের প্রতিটি ঘটনা পূর্বজন্মের কর্মের ফল এবং ঋণানুবন্ধনের অনিবার্য পরিণতি। এই কর্মচক্র থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হল সর্বতোভাবে ভগবানের শরণ গ্রহণ করা এবং নিজের সমস্ত অহং ও কামনা বাসনা ত্যাগ করে নিজেকে সম্পূর্ণরূপে তার চরণে সমর্পণ করা।
যখন প্রেম এবং ভক্তি হৃদয়ে প্রস্ফুটিত হয়, তখন সমস্ত দুঃখ, পাপ এবং জাগতিক জ্বালা ভস্মীভূত হয়ে যায়। এমনকি চরম প্রতিকূলতাও সেই ভক্তকে বিচলিত করতে পারে না। মহারাজের এই বাণী আমাদের জীবনে কর্মের গুরুত্ব এবং ভগবত প্রেমের শক্তি সম্পর্কে এক নতুন উপলব্ধি এনে দেয়। আসুন আমরা এই শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে কর্মবন্ধন থেকে মুক্ত করে প্রেমময় ও আনন্দময় করে তুলি।